আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ কিউট কিউট লোফার কালেকশন দেখাবো। বাচ্চা তো পড়তে পারতে পারবেই, বাচ্চার বাবাও পড়বে, মামাও পড়বে, চাচাও পড়বে, দাদাও পড়বে, সবাই পড়বে। তো এই যে বাচ্চাদেরটা দিয়ে ভাই শুরু করে আমাদের সাথে কিন্তু আমাদেরকে গাইড করার জন্য আছে ফয়সাল ভাই।
হুম, ঠিক আছে।
আজকে আমরা চলে এসেছি প্রফিটে। তো এই দেখেন প্রফিটের আমরা কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখন আমরা প্রথমে আমরা বাচ্চাদের লোফারগুলোর দাম জানবো।
হুম,
এত সুন্দর ভাই, এত কিউট।
এটা হচ্ছে আপনার মাছের আইস স্টাইল করছে আমরা, পুরোটা লেদার, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
হ্যাঁ, এটা কিন্তু পুরো ফিশ বডির মতো, মাছের আঁশ যেরকম বিছানো থাকে ওরকম।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া? চোদ্দোশো পঞ্চাশ।
হুম,
আমরা এরপর আরো ভ্যারিয়েশন দেখাবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশোর মধ্যে কিন্তু খুব সুন্দর শুজ পাচ্ছি আমরা। আমরা এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটাও কিন্তু চামড়ার
আচ্ছা, এরপরে যেটা দেখবো এটা আবার স্ন্যাক টাইপ, স্ন্যাক লেদারের মতো, খুব সুন্দর, কিন্তু এটা কাউ লেদার দিয়ে করা।
স্ন্যাক্স। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
হ্যাঁ, কাউলের চোদ্দোশো টাকা। হুম,
আচ্ছা, এরপর আমরা একটু দেখাই। তো আমি এখানে কিন্তু আরও আমাদের লেদারের কালেকশন আছে, লেদারের যে লোফারের কালেকশন আছে বেবিদের জন্য।
এটা হচ্ছে মোম দেওয়া আছে, সুন্দর, মাত্র চোদ্দোশো।
ওয়াও, দেখেন খুব সুন্দর, এটা স্নেক লেদারের মতো, ঠিক না ভাইয়া?
হ্যাঁ, চোদ্দোশো টাকা, চোদ্দোশো,
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো। তারপর আমরা আরও দেখাচ্ছি, আমরা এটা দেখাই, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আমরা এরপর দেখাবো, হ্যাঁ খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে চোদ্দোশো।
ডাবল চোদ্দোশো।
মানে বাবুদের জন্য নিতে পারবেন, বড়দের কালেকশন আছে।
হুম, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা দেখাচ্ছে, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আমি এটা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু ছোট কুকুমনিদের জন্য সুযোগ আছে, দুই একটা দেখা দিই ভাইয়া, এরপর দেখাচ্ছি। এই এইগুলো কত করে?
এর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এটা কি একদম মানে অফার অফার টফার ছাড়াই এক হাজার?
হ্যাঁ, অফার টফার ছাড়া এক হাজার টাকা।
একদম ফ্ল্যাট রেট এক হাজার টাকা।
এগুলো কিন্তু লেদার না, এটা এটা কিন্তু লেদার না, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, তাহলে এটা আলাদাই দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আগে আপনাদেরকে লোফার দেখাই, চাইনিজটা আলাদা দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এই ডিজাইনটা কত টাকা পড়বে ভাইয়া?
তারপর আঠারোশো পঞ্চাশ টাকা।
সাইজ কি কি থাকবে? আমরা এখন যে ডিজাইন দেখাবো, ওরে বাবা, উনচল্লিশ থেকে ফোর্টি ফোর।
সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে ফর্টি ফোর। এটা কিন্তু পুরোটা রাউন্ড করা সেলাই, দেখতেই পাচ্ছেন, পুরোটা কিন্তু রাউন্ড করা সেলাই।
আর এটা দেখেন স্লিপ করার কোনো সুযোগ নাই, কোনো। হ্যাঁ, সেলাইটা দেখছেন ভাই, এখন ম্যাজিক দেখাবে ভাইয়া, যা করেন খুব সুন্দর।
এই যে আরেকটা ম্যাজিক আমি দেখাই দিই, এই দেখেন, দেখছেন, এটা কালার কিন্তু দুইটা পাবেন,
এটা দুইটা কালার হবে, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্যান্টের সাথেও মানাবে, পাঞ্জাবির সাথেও বললে মানাবে, কাবলির সাথেও মানাবে, দেখতেই পাচ্ছেন।
পাঞ্জাবির সাথে পরলেও মানাবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপর ভাইয়া এটা দেখাই, বেনি বেনি ডিজাইন, বেনি স্টাইলের।
তারপর দেখা হচ্ছে আপনার এই একটা দেখতেই পাচ্ছেন জেনি বেনি স্টাইলে, বেনি স্টাইলের।
এটা কত?
এগুলো এইটাও সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ইনসোলটাও লেদারের,
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখাই ভাইয়া, এগুলা কিন্তু সব হচ্ছে লোফার শুজ।
লোফার শুজ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত আসবে ভাই? আঠারোশো পঞ্চাশ। এরপর দেখাই, হুম হুম, এটা প্রাইসও হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
তারপরে এই যে বিনার মধ্যে কালো কালোটা আঠারোশো পঞ্চাশ টাকা। তারা কিন্তু সিম্পলের মধ্যে যাচ্ছেন, যে কোনো ডিজাইন থাকবে না, হ্যাঁ, প্লেনের মধ্যে।
হ্যাঁ, একদম প্লেনের মধ্যে। এগুলো পাঞ্জাবি দিয়ে পরলেও ভাই অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এটা এগুলো ভালো বিক্রি হয় আমাদের, খুব ভালো সেল হয়।
হ্যাঁ, পাঞ্জাবি আর শার্টের সাথে প্যান্ট দিয়ে যে পরে সুন্দর লাগে,
আর এগুলো দেখেন একদমই স্মুথ, এই দেখেন সোল সহ আমি ভেঙে ফেলছি, সোল সহ করে, সোল সহকারে পকেটে ভরে রাখবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হয় নাই। হ্যাঁ, পকেটে পরা যাবে।
তো ওটা রাউন্ড করে সেলাই।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার
এরপরে দেখবো, সবসময় ভাইয়ারা শুধু আমাকে অভিযোগ করেন যে শুধু আপুদের জুতা দেখান, আমাদের জুতা দেখান না কেন।
হুম
এই নেন, মন ভরে দেখেন।
এটা হচ্ছে আপনার উনিশশো টাকায় প্রাইস পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি এরপরে কালেকশন দেখব।
তারপর দিব এটা, এটা হচ্ছে আপনার এই প্রিন্টটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আমি এরপরেরটা দেখাবো।
এটা দিব আপনি মিলিং লেদার, দানা দানা বডি, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা প্রাইস দিচ্ছে আপনার উনিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা,
এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। দেখেন এখানে কিন্তু আবার বেনি ডিজাইন টাইপ করা আছে, আঠারোশো।
হুম, বেনের ডিজাইন আছে, বেনের মধ্যে এই একটা আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকটা।
কালার না?
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ। এরপর এটা কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
খুব চমৎকার ডিজাইন।
এইটারও কি ব্ল্যাক কালার হবে?
হ্যাঁ, এই যে ব্ল্যাকটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওই পাশে সব আছে না, মানে দুই পাশ সিস্টেম করে করা।
হুম,
আর আমি অন্য ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দয়া করে একটা ছবি আমাদেরকে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে একটা আছে, স্ক্রিনশট দিয়ে রেখে দিলে হবে, ইমো এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হ্যাঁ, যে নাম্বারটা দেখিয়েছি ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনগুলো, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটা কত? এটা
এটা হচ্ছে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হুম,
আচ্ছা, এরপরে কালেকশন দেখাবো।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত? আঠারোশো পঞ্চাশ। আমি এরপরে দেখাচ্ছি
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ান পার্ট লেদারের, এটা কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এই একটা দিচ্ছে আপনার, এটা প্রাইস দিচ্ছে মাত্র উনিশশো টাকা।
এরপরে উনিশশো টাকা।
এগুলো কিন্তু পিওর লেদার।
এটা দেখাচ্ছি, এটা
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকায়,
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। হুম, তারপর দেখাচ্ছি আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, একদম সফট স্মুথ pure leather, one part leather, এটা প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা দেখতে পাচ্ছেন আপনার চমৎকার একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে আট ইয়া উনিশশো টাকা, মিলিং লেদারের মধ্যে।
এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। ভাই এটাও কিন্তু অনেক সুন্দর, আমি এটা একটু দেখি।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে উনিশশো উনিশশো টাকা।
আট উনিশশো টাকা। এই একটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
হুম,
ভাইয়াদের অনেক শুজ আছে, শুজের কোনো শেষ নাই।
এটা হচ্ছে আপনার কিন্তু একের মধ্যে দুই, এটা হাফ শু স্টাইলে করতে পারবেন। এই যে
হ্যাঁ, এটা এরকম আপনাদের ভাইয়া এরকম করেই পরে, এগুলাই পরে, এভাবেই পরে।
এই যে হাফ শু স্টাইলে করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ডাক্তার সোল দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, এরকম করে পরলে নাকি আরাম লাগে, মানে তাইলে তো এখন পাঞ্জাবির সাথে জুতা চেঞ্জ করা লাগে না, আর এভাবে খুলে, হ্যাঁ হ্যাঁ, এরকম করে আপনার ভাইয়া।
হ্যাঁ, এইভাবে পাঞ্জাবির সাথে পারবেন, এইভাবে আপনার লোফারের মতো একের মধ্যে দুই। এটার প্রাইস দিচ্ছি আপনার ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, তো এটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
দারুণ একটা কিন্তু বুদ্ধি আপনারা দেখতে পারলেন। তো এই যে সুন্দর সুন্দর লোফার শুজগুলো দেখতে পারলেন, এগুলো কিন্তু আপনাদের চলে আসতে হবে প্রফিটে। এছাড়া আপনারা শুজ, কালি বা হচ্ছে আপনাদের মোজা বা অ্যাক্সেসরিজ, শাইনার যাবতীয় যা লাগে, আমরা সেগুলোর একটু দামটা বলে দিই।
ফাইনাল।
আমি সক্স দেখাচ্ছি, সক্সের প্রাইসগুলো বলে দিই। কি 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 প্রাইস?
এইটা সক্স আছে আপনার, এটা আপনার একদম কটন ফেব্রিক্সের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার একশো চল্লিশ, হচ্ছে ব্ল্যাক কালার একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লোফারের মোজা, যারা লোফার নেবেন তারা জন্য ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার আমরা নৌকা যেটা বলি, একটু শর্ট।
আমরা পরবর্তী একটা এপিসোডে এই আইটেমগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করব।
হ্যাঁ।
তো আমি আপনাদেরকে প্রফিটের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। বেশি বড় ভিডিও আপনারাই দেখতে চান না, আপনাদের দেখার জন্যই যেহেতু ভিডিওগুলো করা, তাই আমি ভিডিওগুলো ছোটো ছোটো রাখারই চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।